দর্শক, তিন সেকেন্ড সময় নেবে, এরপর কিন্তু আপনি পড়তে পারবেন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে তীব্র আন্দোলন। আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা অনেকে দেখেন যে নিউজ পড়ে মুখস্থ করে না, কিন্তু এত চমৎকারভাবে কীভাবে পড়ে। আপনার সামনে যদি লেখাগুলো চলে আসে আর আপনি দেখে দেখে যদি অঙ্গভঙ্গিটা ঠিক রাখতে পারেন, তাহলে আপনিও কিন্তু নিউজ প্রেজেন্টার হতে পারবেন, মানুষ কিন্তু বুঝতেও পারবে না। সো এটা করার জন্য আপনাকে ক্যাপকাট অ্যাপটাকে অবশ্যই প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে, যেটাকে আমার এখানে নামানো রয়েছে। সো আমি এটাকে ওপেন করছি। ওপেন করার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনি এটা কীভাবে কাজটা করবেন। ওকে, আপনি যদি চান যে লগ ইন করে চান, তাহলে আপনার ফেসবুক অথবা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নিতে পারেন। দর্শক, এখান থেকে এডিট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। দর্শক, এই যে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। চাপার পরে দর্শক দেখতে পাচ্ছেন এখানে টেলিপ্রমোটার নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। প্রিয় দর্শক, এখন কিন্তু আমার টেলিপ্রমোটারটা ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সাইড স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। এখন আপনি আপনার স্ক্রিপ্টটাকে লিখেও নিতে পারেন, আপনি আপনার স্ক্রিপ্টটা কিন্তু কপি করেও নিতে পারেন। সো আমি একটা লেখা কপি করে দেখাবো প্রথমে। ওকে, আপনি কিন্তু এইভাবে কপি করে নিতে পারেন। এছাড়া আপনি আপনার পছন্দ মতো লিখেও নিতে পারেন। এখানে যাওয়ার পরে এখানে যে এডিট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এরপরে এটাকে এইভাবে কপি করে কেটে দিবেন। এরপর এটাকে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়ার পরে ডান করে দেবেন। ওকে দর্শক, এখন কিন্তু আমার এখানে লেখাটা চলে আসছে। আপনি ইচ্ছে করলে এটাকে চালাতেও পারবেন। ওকে, এখানে কিন্তু আপনি যদি সেটিং অপশনে চাপেন দর্শক, আপনি কিন্তু এটাকে স্লো করতে পারবেন, আবার ইচ্ছে করলে কিন্তু আপনার স্পিডটা বাড়াতে পারবেন। ওকে, এটার সাইজটাকে কিন্তু আপনি বড় করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে সাইজটা তখন বড় করে দিয়েছি। আপনি যদি বেরিয়ে আসেন তাহলে কিন্তু এখন শুধু আপনার কাজ হচ্ছে যে আপনি অঙ্গভঙ্গি করবেন এবং আপনার লেখাটা কিন্তু চলে আসবে। আপনি যদি এখান থেকে যত মিনিট ভিডিওটা করে যাচ্ছেন তত মিনিট সিলেক্ট করে দেওয়ার পরে এইখান থেকে যদি এইখানে ওপেন বাটনে চাপান তাহলে কিন্তু আপনি একটু অ্যালাউ করে দেন। দর্শক, তিন সেকেন্ড সময় নেবে, এরপর কিন্তু আপনি পড়তে পারবেন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে তীব্র আন্দোলন। দর্শক, স্পিডটা কেমন রাখবেন সেটা কিন্তু আপনি আপনার মতো করে রাখবেন। সো এখন থেকে আর কষ্ট করে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে না, আপনি কিন্তু স্ক্রিপ্ট দেখবেন, অটোমেটিক্যালি আপনি পড়বেন। সো চমৎকার একটা ফিচার। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।